বাবরি মসজিদ ভাঙার পরে এবার ভারতের আরও কিছু মসজিদ টার্গেট নিয়েছে হিন্দুরা। এখন দাবি করা হচ্ছে আজমীর শরীফের নিচে মন্দির ছিল, মন্দির ভেঙে আজমীর শরীফ নির্মাণ করা হয়েছে। এই জন্য আজমীর শরীফে ভাঙার আদালতে তদন্তের জন্য অলরেডি নির্দেশ করে দিয়েছে ভারতের আদালত। আচ্ছা, আপনারা বলেন তো ভাই, মানে কিছু কিছু বিষয় যেগুলো মীমাংসিত, এমন কিছু বিষয়গুলোকে তারা যে বারবার বারবার আঘাত করতেছে। আর কয়দিন পরে হয়তো বা দিল্লির বড় মসজিদ, বড় মাদ্রাসা, ভারতের প্রসিদ্ধ কেন্দ্রীয় মসজিদ মাদ্রাসাগুলোকে তারা এরকম প্রশ্ন তুলবে যে সবগুলোর নিচে মন্দির আছে এবং মন্দির ভেঙে তারপর মসজিদ করা হয়েছে। এই যে খাজা, আমরা সকলেই জানি যে আজমীর শরীফে খাজা গরিবে নওয়াজ, বিশেষ করে আমাদের সুন্নি ভাইয়েরা যেটা জিয়ারতের জন্য প্রায়ই যায়, নিজামুদ্দিন আউলিয়া, তারপরে খাজা মাইনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর মাকবারা জিয়ারতে। ভারতে হাজার হাজার মাজার কিন্তু আছে। আমরা ওলিয়া উলিয়াদের বিপক্ষে না, ওলিয়া উলিয়াদের পক্ষে, কিন্তু মাজারের বিপক্ষে। স্ট্রাকচারাল যে রূপটা দেওয়া হয় এটা আমরা পছন্দ করি না, কারণ নবীজি নিষেধ করেছেন। এখন আপনাদেরকে একটা বিষয় বলি, মাজার আমাদের আজকের সাবজেক্টটা, আমাদের সাবজেক্টটা হচ্ছে বাবরি মসজিদের নিচে নাকি মন্দির ছিল, এজন্য বাবরি মসজিদ ভেঙে ফেলা হলো এবং সেই জায়গায় মন্দির নির্মাণ করা হলো। আচ্ছা, এই যে আজমীর শরীফের নিচে যে দাবি করা হচ্ছে মন্দির, তারা কি বলতেছে যে মুসলিম শাসন আমলে এই মন্দির ভেঙে এই মন্দিরের উপরে এই মাকবারা বা মাজার নির্মাণ করা হয়েছে। আচ্ছা, কোনো মুসলমান সুস্থ মস্তিষ্কের হলে, কোনো মুসলমান যদি সুস্থ মস্তিষ্কের হয়, সে মারা যাওয়ার পরে, তার বাপ মারা যাওয়ার পরে, তার পিসাব মারা যাওয়ার পরে, তার আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে, কোনো ব্যক্তি কি আছে যে আমার এই আত্মীয়ের লাশটাকে নিয়ে যে আমি মন্দিরে দাফন করি? জীবনও তো এটাকে কোনো মুসলমান করবে না। এখন তারপরেও যেহেতু বলা হচ্ছে, দাবি করা হচ্ছে যে এটার নিচে মন্দির ছিল, এই জন্য এটাকে ভেঙে এখন নতুন করে আবার মন্দির বানানো হবে, মাজার টাজার এখানে রাখা যাবে না। কোথা থেকে এটা আসলো দেখেন, ভারতের বিখ্যাত মাজার আজমীর শরীফের নিচে মন্দির আছে দাবি করে আদালতে পিটিশন দায়ের করেছে দেশটির উগ্রবাদী হিন্দুবাদী সংগঠন হিন্দু সেনা। চলতি বছরের সেপ্টেম্বরে এই পিটিশন দায়ের করার পর আজমিরের একটি আদালত দাবিটি খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। আদালত খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে যে এটার নিচে আসলে মন্দির আছে কিনা। বাংলাদেশে কোনো মন্দিরের ব্যাপারে যদি কোনো মুসলমান আদালতে এটা যদি নেয়, আমার বিশ্বাস আদালত প্রথমে এটাকে নাকচ করে দেবে, কেন এটা তদন্তের কিছু নাই। কোনো মুসলমান যদি এরকম করে ওই হিন্দু সেনার মতো যে ঢাকেশ্বরী মন্দিরের নিচে আমাদের মসজিদ আছে, ইবলিস হাসবে। জমিনটা আল্লাহর, কিন্তু এই মন্দিরের নিচে মুসলমানের মন্দির মসজিদ থাকবে কেন? আচ্ছা, এখন আপনারা বলবেন মুসলিম শাসন আমল ছিল, এই জন্য এখানে মন্দির টন্দির ভেঙে মুসলমানরা মসজিদ বানিয়েছে, মাজার বানিয়েছে। ভাই, খোঁড়া খোঁড়া যুক্তি দেখায়া। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখেন মজার, খুব ইন্টারেস্টিং। বলছে যে এখানে মন্দির যে থাকার সম্ভাবনা আছে বুঝলা কিভাবে? হিন্দু সেনার কাছে জিজ্ঞেস করা হয়েছে, ওরা বলছে যে এখানে প্রত্নতত্ত্ব, হ্যাঁ, ওই যে দেখবেন গ্রামগঞ্জে আগে মাটি খুঁড়লে পাতিল পাওয়া যায়, তারপরে ওই যে মূর্তি পাওয়া যায় ছোট ছোট, তারপরে মনে করেন ওই যে আগকার যুগের কয়েন টয়েন পাওয়া যায়, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। কালের আবর্তনে এগুলো মাটির নিচে বিলীন হয়ে গেছে। এবং পৃথিবী আপনারা সকলেই জানেন যে এটা পরিবর্তনশীল, মানে ভূমি এখন একরকম আছে, অনেক সময় সাগরের বুকে দ্বীপ থাকে, এই দ্বীপটা তলিয়ে যায়, আবার দ্বীপ জেগে ওঠে, আবার এলাকাগুলোর পরিবর্তন হয়ে ভূমিকম্পে ধসে যায়। আমি মিডল ইস্টের বহু দেশে দেখেছি, যে যেমন তুরস্কেও দেখেছি পুরো নগর মাটির নিচে চলে গেছে। এখন ওই নগরে যদি আপনি ঢুকতে চান তাহলে মাটি ভেদ করে আপনাকে ভিতরে ঢুকতে হয় এবং ঘোরাফেরা করা যায়। কিন্তু 1-1.5 কিলোমিটার রাস্তা আছে, মানে পুরো নগরটাই মাটির নিচে চলে গেছে। এখন আপনি যদি বলেন যে আমাদের নগরটা তো এই মসজিদের নিচে আছে, সুতরাং মসজিদ ভেঙে ফেলেন, এটা তো পাগলের প্রলাপ। তো যারা এই কাজগুলো করতেছে এদের উদ্দেশ্য খারাপ। এরা চায় না ভারতের বুকে মসজিদ থাকুক, এরা চায় না ভারতের বুকে মাদ্রাসা থাকুক, এরা চায় না ভারতের বুকে সব ধর্মের মানুষ বসবাস করুক। আমরা যতটা উদার, আমরা যতটা হিন্দু খ্রিস্টানদের ব্যাপারে সহনশীল, ভারতের হিন্দুরা কিন্তু মুসলমানদের উপরে কি এতটা সহনশীল? কয়দিন পরপরই তো গ্যাঞ্জাম বাঁধে এবং মুসলমানদেরকে আঘাত করে। এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা জানেন গত কয়েকদিন আগে এক মসজিদে 3 জন মুসলমান সহ প্রায় 6 জন মুসলিমকে তারা হত্যা করেছে। এই যে ভারতে আপনারা অনেকেই জানেন কোথায় হয়েছিল, মাত্র 2 দিন আগে উত্তরপ্রদেশের সাম্ভালে মসজিদের নিচে মন্দির থাকার দাবিতে জরিপ চালানো নিয়ে ব্যাপক সংঘর্ষ হয়েছে সাম্ভালে, উত্তরপ্রদেশের, এবং মুসলমানরা ক্ষিপ্ত হয়েছিল, তাদেরকে মেরে ফেলা হয়েছে 3 জনকে, পাখির মতো মানুষকে মেরে ফেলে ভারতের বুকে। আর এরা আবার এখানে এসে নিজেদের অধিকারের কথা বলে। আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। হিন্দু হন সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। মুসলমান মারা গেলে কোনো সমস্যা নাই, হিন্দু একটা মরলে আরে বাবারে বাবা, সারা দুনিয়ার মিডিয়াগুলো একেবারে ম্যাসাকার করে ফেলে। 6 জন মুসলমানকে যে মারা হলো সাম্বালে, অনেক মুসলমান কোনো প্রতিবাদও করে না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক।
আসসালামু আলাইকুম।